তরুণ প্রজন্মকে তামাকের নেশা থেকে বাঁচাতে বসিরহাটে বিশেষ উদ্যোগ। বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় অনুষ্ঠিত হল তামাক বিরোধী আলোচনা সভা। উপস্থিত ছিলেন চিকিৎসক ডক্টর সঞ্জীব বসাক সহ বিশিষ্টজনেরা। তথ্যচিত্রে উঠে আসে তামাক সেবনের ভয়ঙ্কর প্রভাব ও মুক্তির উপায়। বিধায়ক ডক্টর সপ্তর্ষি কি জানালেন শুনুন।
বিগত দিনে আমরা লক্ষ্য করেছি মানুষের ওপর সিওপিডি এবং ক্যান্সারের রোগের সংখ্যা, হার্টের রোগের সংখ্যা ভীষণভাবে বেড়ে গেছে। সে কথা মাথায় রেখে চিকিৎসক হিসেবে আমরা বিশ্বাস করি prevention is always better than cure. মানে রোগ যদি আমরা প্রতিরোধ করতে পারি, রোগের সংক্রমণের হার অনেক কমে যাবে। প্রথম জিনিস যেটা দরকার, মানুষের জাগরণ হওয়া দরকার, মানুষের সম্যক ধারণা হওয়া দরকার কী কারণে রোগ হচ্ছে। সেই বিষয়ে মাদক বিরোধী একটা আন্দোলনের আমরা সূচনা করেছি। আমাদের ওয়ার্ল্ড টোবাকো ডেতে ভারত সেবাশ্রম সংঘ থেকে সেই আন্দোলন আমরা শুরু করেছি। আগামী দিনে এই আন্দোলন প্রত্যেকটা স্কুলে, গ্রামে, বিভিন্ন পাড়ায় পাড়ায় আমরা সমাজসেবী সংগঠনকে সাথে নিয়ে একটা অরাজনৈতিক ব্যানারে আমরা প্রত্যেকটা মানুষের কাছে ধনী দরিদ্র উভয় ধরনের ধর্ম, সমস্ত সংস্কৃতি, সমস্ত জাতির মানুষকে বোঝাতে চাই যে গুটকা, তাবাকু সেবন এবং সিগারেট ধূম্রপান শুধুমাত্র একটা শারীরিক তাৎক্ষণিক ক্ষতিকর নয়, অর্থনৈতিক ক্ষতিকর, সামাজিক ক্ষতিকর, পাশাপাশি সুদূর প্রসারী যে প্রভাব দিতে চলেছে আগামী দিনের প্রজন্ম একটা ক্যান্সার, হার্টের রোগ, মানসিক রোগ, অবসাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুগার প্রেশারের রোগ যা পেতে চলেছে, সেটা সত্যিই জীবন এবং জীবিকা এবং মানুষের সমাজের পক্ষে ক্ষতিকর। এবং আমরা আগামী প্রজন্মকে এবং বর্তমান প্রজন্ম যারা আছেন তাদের কিভাবে এ থেকে বন্ধ করতে পারি এবং আগামী প্রজন্ম যারা আগামী দিনে যুব সমাজ আসতে চলেছেন তাদেরকে কিভাবে আমরা এই বিষয়ে আরও জাগরণ জাগাতে পারি, যাতে তারা মাদকাসক্ত, যারা সিগারেটে আসক্ত, তামাকুতে আসক্ত না হয়ে সুস্থ জীবনের দিকে এগিয়ে চলে।